নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের উদ্দেশ্যে আমি আরেকটি টপিক নিয়ে আজকে আসছি। মাৎস্যন্যায় মাৎস্যন্যায় বলতে কী বোঝো? সপ্তম শ্রেণী পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের। তার আগে বলছি, মাৎস্যন্যায়ের সংস্কৃত আক্ষরিক শব্দ হচ্ছে মাছের ন্যায়। অর্থাৎ পুকুরের মধ্যে যদি বড় বড় মাছ থাকে তাহলে সেই মাছগুলো ছোট ছোট মাছগুলোকে গিলে ফেলে। ঠিক আমাদের বাংলাতে শশাঙ্কের মৃত্যুর পর পাল বংশের অভ্যুদয়ের পূর্ব পর্যন্ত এই সময়ের অত্যাচারী এবং সবল রাজারা ছোট ছোট শাসকদেরকে অত্যাচার করত এবং অনেকটা দমন করত এবং তাদের উপরে শাসন পীড়ন চালাতো এবং সেই সময় একটা বিশৃঙ্খল অবস্থার সৃষ্টি হয়েছে। তাই ঐতিহাসিকরা এই যুগকে ম্যাথ মাৎস্যন্যায়ের মত যুগ বলে অভিহিত করেছেন। আর সন্ধ্যাকর নন্দীর রামচরিত এবং সমসাময়িক লিপি এবং খালিমপুর তাম্রলেপ থেকে আমরা এই মাৎস্যন্যায় সম্পর্কে তথ্য পাই। সপ্তম শ্রেণীর জন্য এতটুকু লিখলেই হবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পারলে শেয়ার করবেন, তাহলে ছাত্রছাত্রীদের সুবিধা হবে। নমস্কার।